কষ্টগুলো কথা বলে গভীর রাতে এসে, চুপচাপ চোখ ভিজিয়ে দেই কাউকে না জানিয়ে। সবাই দেখে হাসি, কেউ দেখে না ব্যথা। এই পৃথিবীতে বুঝে কজন মনের কথা। তবু আমি হার মানি না দোয়ার শক্তিতে। আল্লাহ আছেন বলে আজও আশায় আছি আলোর ব্যক্তিতে। আল্লাহর রহমত ছাড়া ভাই কোনো গতি নাই এই পৃথিবীতে। সবাই ভালোবাসে সুখে, দুঃখ এলে কেউ থাকে না পাশে। কষ্ট শিখায় কে আপন কে নয়। মানুষ ছেড়ে যায়, আল্লাহ কখনো আল্লাহর বান্দাকে ছেড়ে যায় না। আমরা কেন ছেড়ে যাই? আল্লাহকে ভালোবাসি না। আল্লাহকে ভালোবাসলে জান্নাত পাবে, ওইটাই বাস্তব ভাই। শেষ পর্যন্ত চলে যায় নিজের পথে, কেউ থাকে না চিরকাল হৃদয়ের পাশে। একাকিত্ব সেটাই, সেটাই বড় সত্য কথা। আল্লাহ ছাড়া কেউ নাই, চির সত্য কথা, সেটাই সুখের সাথী। তাই দু হাত তুলে বলি নীরবে, হে আল্লাহ, তুমি যদি পাশে থাকো, আমি একাই যথেষ্ট এই জীবন। জীবনের প্রতি চলে সুখ দুঃখ দুজন, হাসির আড়ালে কতই না কষ্টের মন। বিশ্বাস ভেঙে দিলে জমে যায় ক্ষতের ধন। তাই তো বলি সবাইকে দিও না হৃদয়ের অনুমতি ঠাঁই। সবাই ভালোবাসে মুখে, কষ্ট দেয় বুকে, হাসির আড়ালে লুকাই ধন, চোখের জলে ভাসে জীবন। ভরসার নামে দেই ধোঁকা, স্বার্থের কারণে দেই ফাঁকা। মানুষ বদলায় সময়ে সময়ে, আল্লাহ থাকে প্রতিটি মানুষের সঙ্গে সঙ্গে। মানুষ ছেড়ে গেলেও আল্লাহ কখনো বান্দাকে ছেড়ে যায় না। ওইটাই তো ভালোবাসা একমাত্র এই পৃথিবীর মায়া। রাত আমাকে ভয় দেখায় না, কারণ রাত আমাকে বুঝে। কারণ দিনে সবাই বদলায়, রাতে শুধু সত্য থাকে। আমি মানুষ হারাই নেই, শুধু মানুষ হারিয়েছি। মানুষ চলে গেলে কাঁদা যায়, আশা ছেড়ে দিলে কাঁদা যায় না। এই দুনিয়া না পাইলেও আখিরাতে পাবো, রহমতের আলোতে হৃদয়টা ভরে নিব। চাহি না সুখ সারা দুনিয়া ভরে, আল্লাহ যদি রাখেন জান্নাতের ঘরে। দুঃখে ভরা জীবন আমার কষ্টের সাথী, চাই না কোনো আমি, আল্লাহ যদি থাকে আমার পাশে ওইটাই সাথী। মানুষ বদলাই, সময় বদলাই মুখে, আল্লাহ ছাড়া কেউ পাশে থাকে না দুঃখে। আজ যারা কাঁধে রাখে হাত হাসির দিনে, কাল তারা হারিয়ে যাবে কষ্টের দিনে। দুনিয়াটা মায়ার ঘর, ভিতরে সব ধোঁকা, আমল ছাড়া কবরে গেলে সবকিছু ফাঁকা। সবাই বলে আপন ভাই, প্রয়োজন থাকা পর্যন্ত, প্রয়োজন ফুরালে সবাই হয়ে যায় অচেনা কি হঠাৎ। মানুষের উপর ভরসা করে বারবার হেরেছি, আল্লাহর উপর ভরসা করে বারবার জিতেছি। একতা ছিল একদিন, আজ সেই শুধু বইয়ের কাহিনী। একবার শুধু হাত বাড়াও, দুঃখে খুশির সুর বাজাও। এই সমাজ, এই দেশ চিরধনী, একতা চাই চিরকাল জিন্দেগি। ভুলে গিয়ে হিংসা হোক একতার গান, মানুষে মানুষ হোক একতার প্রাণ। আমাদের সবার জানাজা হুজুরে পড়বে, শেষ ডাক যখন কবরে ধরবে। আর একদিন আমরা সবাই দুনিয়া ছেড়ে যাব, মায়ার ঘর ফেলে নিঃসঙ্গ মাটির ঘরে শুয়া থাকবো। পরকালী পথ তাই।
আমলই সবার সাথে যায়, এটাই বাস্তব ইতিহাসই ভাই, সবাই অল্প সতর্ক হয়ে যায়।